আসসালামু আলাইকুম। সরকারি শিল্প কারখানাগুলো বন্ধ হয়ে যায় কেন? কিংবা আমরা প্রায়শই শুনি কেন যে ওই শিল্প কারখানাগুলো লস হচ্ছে? সরকার যেখানে হাত দিবে সেখানে তো লাভ হওয়ার কথা, কারণ আমাদের সরকারি অফিস আদালতে তো আমরা খুব জ্ঞানী গুণী দক্ষ মেধাবী লোকজনই তো আমরা নিই। তাহলে সেই প্রতিষ্ঠানগুলো কেন লস হয়, কেন লস হয়? এটা কি আমরা কখনো ভেবেছি? কিংবা কখনো কোনো সরকার কি গভীরভাবে অনুধাবন করেছে যে আসলে সরকার যেটা ধরে সেটাই মানে ক্ষতিকর হয়ে যায় কেন, লস হয়ে যায় কেন? ধ সরকার ধরে মানে একটা সোনা, কিন্তু সেটা কিছুদিন পরে সেটা তামাতে রূপ নেয়। কারণ কি? এত এত মেধাবী বিসিএস পরীক্ষা দিয়ে আসে, তারপরে বিভিন্ন পরীক্ষার মাধ্যমে এই মেধাবী লোকজনদেরকে নেয়, তারপরেও দেখা যাচ্ছে সরকারকে এক পর্যায়ে বলতে হয় যে না, এই শিল্প প্রতিষ্ঠানগুলো লস হচ্ছে, হাজার হাজার কোটি টাকা লস হচ্ছে, তাই এগুলি আর রাখার দরকার নেই, এগুলি বেসরকারি খাতে দিয়ে দিই এবং বিভিন্ন ব্যবসায়ীদেরকে আমরা সেগুলো হস্তান্তর করে দিই, লিজ দিয়ে দিই অথবা বিক্রি করে দিই। কিন্তু এই যে সরকারি প্রতিষ্ঠান বেসরকারি পর্যায়ে ব্যক্তির হাতে চলে যায় এবং তারা গিয়ে ঠিকই লাভ করে, কিভাবে তারা লাভ করে? তাহলে সরকারি প্রতিষ্ঠান আর বেসরকারি প্রতিষ্ঠানের যে কর্মকর্তাদের মধ্যে তো পার্থক্য আছে, কারণ ওই বেসরকারি প্রতিষ্ঠান তো বিসিএস পরীক্ষা দিয়ে আসে না, তারা তো সরকারি জবের মতন এত মজার জব করে না। তাহলে সেই প্রতিষ্ঠানগুলোতে যদি মানে বেসরকারিরা ভালো করতে পারে, আমরা সরকারি ভালো করতে পারি না, তার মূল কারণ হলো আসলে সরকারি যারাই আসে তাদের ওই নেতৃবৃন্দের যোগ্যতা নিয়ে প্রশ্ন আসে, সততা নিয়ে প্রশ্ন আসে, দেশপ্রেমের প্রশ্ন আসে। কথাগুলো এই জন্য বললাম দর্শক যে শেখ বশিরউদ্দিন, যিনি বস্ত্র ও পাট উপদেষ্টা বর্তমানে, তিনি খুলনাতে গিয়েছিলেন। সেখানে তিনি একটি পাটকল যে পাটকল পরিদর্শনে গিয়েছিলেন, সেখানে তিনি মানে সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন, অনেক কথা বলেছেন। তিনি বললেন যে জুট মিল এবং টেক্সটাইল মিল ব্যক্তিখাতে দেওয়া হবে, কিন্তু এগুলি সব সরকারি। তিনি বলছেন যে সরকারি ব্যবস্থাপনায় পাটকল চালুর ক্ষেত্রে কেবল হাজার হাজার কোটি টাকা লোকসান ছাড়া দীর্ঘমেয়াদী ফলপ্রসূ কিছুই হয়নি। এই চুয়ান্নটি বছর বাংলাদেশের কেটে যাচ্ছে, তাহলে শুধু গচ্ছেই দিয়ে গেলাম।
শুধু গচ্ছাই দিয়ে গেলাম, তাহলে আমাদের এই সরকারি কর্মকর্তা কর্মচারীর দরকার কি? তারা এত যোগ্য, এত মেধাবী, তারা আসলে মেধাবী এবং যোগ্য। দেখলাম গত পনেরো বছরে আসলে তারা কি করে, তারা দল দলবাজ করে, তারা দল কানা হয়ে যায়, তারা চাকরির থেকে রাজনীতিকে খুব প্রাধান্য দেয়। মন্ত্রী, মিনিস্টার, এমপি তাদের পদলেহন করার জন্য তারা খুব সবসময় সচেষ্ট থাকে এবং সেটা করে তারা আখের গুছিয়ে নেয়। যার দরুন এই সমস্ত শিল্প কারখানার উন্নয়নের দিকে তারা দেখে না, তারা কিভাবে এটাকে ওই দহন করা যায়, কিভাবে এটাকে ধ্বংস করা যায় সেগুলি তারা কাজ করে এবং সেভাবে লুটপাট করে নিজেদের তা ভাগ্য করে নেয়। এটাই তো বোঝা যায়। নতুবা কেন সরকারি প্রতিষ্ঠানগুলো নষ্ট হবে? একটা বেসরকারি প্রতিষ্ঠান একটা বেসরকারি প্রতিষ্ঠান একটি কারখানা দিয়ে পরে দেখা যায় যে গ্রুপ অফ ইন্ডাস্ট্রি করে ফেলে, আর সরকার এত হাজার হাজার কোটি কোটি টাকা ব্যয় করে একটা প্রতিষ্ঠান করে, বিশাল জায়গা নেই, তারপরে সরকারি কর্মচারী নিয়োগ দেয়, সেখানে তাদের পেনশন ভাতা সব কিছু আছে, তারপরে সেই প্রতিষ্ঠানগুলো কেন ধ্বংস হয়ে যায়? এই বিষয়টা তো আমাদের নতুন করে ভাবতে হবে। কারণ হচ্ছে যে আমাদের মধ্যে দেশপ্রেমের অভাব আছে। এটি এখানে রাজনীতিবিদ এবং আমলা কামলাদের মধ্যে একটা নিবিড় সংযোগ করে এই সমস্ত কর্মকাণ্ডগুলি করা হয়, সরকারি প্রতিষ্ঠানগুলো বিক্রি দেওয়া হয়। এবং এই সরকারি প্রতিষ্ঠানগুলো দেখ একটা জায়গা কত হাজার হাজার কোটি টাকার সম্পদ, কিন্তু ওই হাজার হাজার কোটি টাকার সম্পদ কত টাকায় বিক্রি হচ্ছে এটা কি জনগণ জানে? এবং ওইটার বাজার মূল্য আজকে কত, সেটা সেই মূল্যে কি সরকার ওইটা বিকে দিতে পারে, কিংবা ওইটা ওই পরিমাণ অর্থে কি ওইটা মানে কারো কাছে হস্তান্তর করতে পারে? আমরা কেউ কিছু জানি না, সব অন্ধকার। শুধু জানা যায় সরকারের লস হচ্ছে তাই বিক্রি দিয়ে দেওয়া হচ্ছে। এই তো স্বাধীনতার পর আমরা দেখেছি যে সরকারি বিভিন্ন বড় বড় মানে ব্যক্তি প্রতিষ্ঠানগুলো সরকার জাতীয়করণ করেছে। পরবর্তী পর্যায়ে জাতীয়করণ করার পর অযোগ্য অদক্ষ লোকদের দ্বারা, লুটপাট করা লোকজন দ্বারা যখন এটা পরিচালনা করতে, তখনই দেখা যাচ্ছে যে জাতীয়করণ একটা ভুল সিদ্ধান্ত ছিল। কিন্তু তার পরবর্তী পর্যায়ে আমরা দেখেছি যে সরকার, বিভিন্ন সরকার বিভিন্নভাবে শিল্প কারখানা স্থাপন করেছে, কই সেগুলো আস্তে আস্তে ধ্বংস হয়ে যাচ্ছে। এখন যে আজকে আমরা যে কথাটা শুনলাম যে বস্ত্র ও পাট উপদেষ্টার মুখ থেকে, তাহলে দেখা যাচ্ছে যে প্রতিটি জিনিস, প্রতিটি শিল্প কারখানা এরকম ধ্বংস হয়ে যাচ্ছে। এবং এগুলো যদি আস্তে আস্তে সরকার মানে বা ব্যক্তি মালিকানা দিয়ে দেয়, তারা কি গিয়ে লাভ করবে না? তারা তো নিশ্চয়ই লাভ করবে। তারা লাভ করার মূল কারণ কি? তাদের দক্ষতা, তাদের ম্যানেজমেন্ট সব কিছু। কিন্তু সরকারি দক্ষতা ম্যানেজমেন্টের প্রশ্ন আসে না। এখানে হলো যে সরকারি চাকরি কিংবা রাজনীতিবিদ যারা আছেন তারা কিছু খেয়ে গেলেন, আর বাকি কিছু যা হবার পরবর্তী পর্যায়ে আরেক সরকার আসলে আরেক রাজনীতিবিদরা লুটপাট করবেন। এটাই একটা মানে এটা যেন উত্তরাধিকার সূত্রে একটা লুটপাটের একটা মানে বন্দোবস্ত আমাদের বাংলাদেশে।
তো তিনি বললেন যে, উপদেষ্টা বলেন, গত সপ্তাহে কুড়িগ্রামে অবস্থিত বন্ধ থাকা সরকারি টেক্সটাইল মিল বেসরকারি খাতে লিজের মাধ্যমে ছেড়ে দেওয়া হয়েছে। এবং এখন তিনি বলছেন যে আমাদের দেশে যে কয়টা পাটকল আছে, কিন্তু পাটকলগুলো চালু করার জন্য যে পরিমাণ পাটের দরকার, যেমন চল্লিশ বলছে চল্লিশ লাখ টন পাটের দরকার, কিন্তু আমাদের দেশে নাকি উৎপাদন হচ্ছে বারো লাখ টন, কিন্তু সারা বিশ্বে তিনি বলছেন যে পঁচিশ লাখ টন হয়। তাহলে এত ইন্ডাস্ট্রি কীভাবে তৈরি হলো আমাদের দেশে, এত পাটকল কীভাবে হলো, এটি বা কেমনে সরকার করলো যে যেখানে আমাদের পাটই হলো এগারো লক্ষ টন, সেখানে এতগুলো মানে মানে পাটকল তৈরি কেন করা হলো, সরকারিভাবে কেন এই উদ্যোগ নেওয়া হলো? মানুষ, সাধারণ মানুষ যেখানে চিকিৎসা পায় না, শিক্ষা পায় না, যেখানে মানুষ অভাব অনটনে আছে, মানুষ গৃহহারা ভিক্ষা করে খায়, সেই সমস্ত দেশ, সেই দেশে কেন এতগুলো মিল কারখানা করা হলো? কারণ এগারো লক্ষ টন যদি পাট উৎপাদন হয় সেই অনুযায়ী তো আমাদের মিল কারখানা হওয়া উচিত সরকারিভাবে। তো ওগুলি প্রজেক্ট করে করে কি লুটপাট করার জন্য ওই জমিগুলো কোথায় যাবে, ওই কার ওই যে মিল কারখানায় যে সমস্ত যন্ত্রপাতি বাইরের থেকে আনা হয়েছে সেগুলির কী অবস্থা হবে? অর্থাৎ সবই এখন হলো মানে ওই কী বলে, সবই এখন মানে ফাঁকিবাজি আর কি, সবই এখন মানে ধ্বংস হয়ে গেছে এরকম একটি ভাব। কিন্তু একটা রাষ্ট্রকে এভাবে তো চলতে দেওয়া যায় না। তো তিনি বলছেন যে আরও তিনটি পাটকলকে সম্প্রতি শর্ত শিথিল করে তারা লিজ দিয়ে দিবে, এবং শুধু পাট দিয়েই তো হবে না, সেই জন্য ওই শিল্প কারখানাগুলোর সাথে কথা বলতে হবে যে অন্যান্য শিল্প কারখানা যাতে স্থাপন করা যায়। এটা তো একটু এখানে একটু কথায় ফাঁক আছে, কারণ পাটকল লিজ দেওয়া হবে কিন্তু সেখানে আবার কি অন্য কোনো মানে কলকারখানা তারা তৈরি করতে পারবে। এটা মানে এখানে কীরকম একটি প্রশ্ন আসে না যে তিনি বলছেন যে কেবল পাট দিয়ে এতগুলো প্রতিষ্ঠান চালু রাখা বাস্তবসম্মত নয়, তাই পাটকলগুলো বেসরকারি খাতে লিজ প্রদানের ক্ষেত্রে শর্ত শিথিল করে পাটভিত্তিক শিল্পের পাশাপাশি অন্য শিল্প কারখানা স্থাপনের সুযোগ রাখা হয়েছে। মাথায় কিছু ধরে না, কারণ আমরা তো অর্থনীতিবিদ না। যারা অর্থনীতিবিদ, যারা শিল্প সম্পর্কে ভালো জ্ঞান রাখেন, তারা ভালো বুঝতে পারবেন। তবে কোনো কিছুতেই যেন দেশের স্বার্থ, রাষ্ট্রের স্বার্থ, জনগণের স্বার্থ বিঘ্নিত না হয় সেই দিকটা খেয়াল রাখতে হবে। সেটা আপনারা লিজ দেন কিংবা বিক্রি করে দেন, যাই কিছু করুন না কেন, সরকারি সম্পত্তিগুলো যাতে সংরক্ষণ থাকে, জনগণের সম্পত্তি, সরকারের সম্পদ মানে জনগণের সম্পত্তি, জনগণের সম্পদ যাতে কোনোভাবে মিসহ্যান্ডলিং না হয় এবং জনগণকে যাতে ঠকানো না হয়, ব্যক্তি যাতে লাভবান না হয়, এইটা মাথায় রাখতে হবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।